বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল আকিদাতুল ওয়াসিতিয়ার আটত্রিশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এই আটত্রিশ নম্বর পর্বতে ইমাম ইবনে তাইমিয়া যে বিষয়ে আলোচনা করবে সেটি হলো ইসবাত আন্নাল্লাহ ইয়াজাব ওয়া ইয়াদহাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আশ্চর্য হন এবং কি করেন, উনি হাসেন। আমরা এর পূর্বে যেই পর্ব ছিল সেটিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি খুশি হন, আর আজকে আমরা জানতে পারবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আশ্চর্য হন এবং কি হন, হাসেন। প্রথমে আমরা জানবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হাসেন। উনি হাসেন, কিন্তু উনার হাসাটা আমাদের মতো না, উনি যেরকম উনার হাসাটাও কি সেরকম। আমরা সেরকম আহলে সুন্নাহ ওয়াল জামাআ সাব্যস্ত করা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হাসেন। হাসা নিয়ে কি হাদিসটি আছে? যে হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম riwayat করেছেন। হাদিসটি বলতেছেন ইয়াদহাকুল্লাহু ইলা রাজুলাইনি ইয়াকতুলু আহাদুহুমা আল আখার কিলাহুমা ইয়াদখুলুল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই ব্যক্তির দিকে তাকিয়ে তিনি হাসেন। দুইজন ব্যক্তি মানে দুই প্রকার ব্যক্তি, যে একজন আরেকজনকে খুন করে, একজন আরেকজনকে খুন করে, দুজনই জান্নাতে যায়। মানে আমাদের ব্রেন এইভাবে যে যে নাকি খুনি, যাকে মারা হয়েছে সে জান্নাতে যাবে, যে কিন্তু যে খুন করেছে সে কেন জান্নাতে যাবে, ঠিক আছে না? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আল্লাহ হাসেন দুই ব্যক্তির দিকে, ওই দুই ব্যক্তিকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসেন যে একে অপরকে খুন করেছে, দুজনে কি জান্নাতে যাবে। তো এই হাদিসটির বিস্তারিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিভাবে যাবে, বলতেছে এভাবে যাবে যে মানে যুদ্ধের ময়দানে দেখা গিয়েছে যে একজন কাফের একজন মুসলিমকে খুন করেছে, তো মুসলিম সে শহীদ, সে কি জান্নাতে যাবে। কিন্তু ওই কাফের দেখা গেল যে কিছুদিন পরে সেও মুসলিম হলো, মুসলিম হলো, মুসলিম হওয়ার পরে তার অতীতের সব গুনাহ তো আল্লাহ মাফ করে দিয়েছে। আবার সেও যুদ্ধের ময়দানে গেল, সেও খুন হলো, সেও শহীদ হলো। এই শহীদ অতীতে কি খুনি ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুজনকেই দেখা গেল কি দুজনই জান্নাতি। এরকম অনেক সাহাবী আছে, খালিদ বিন ওয়ালিদ, সে যুদ্ধ করেছে আগে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, কত মুসলিমকে মেরেছে, কিন্তু দেখা গেল যে কিছুদিন পরে সেও মুসলিম হলো, পরে সে কাফেরদের বিরুদ্ধে কত যুদ্ধ করলো, সেও মারা গেল, আল্লাহ তাকেও জান্নাতে জান্নাত তাকে দিবেন। সেজন্য এভাবে অনেক মুসলিম আছে যে তারা নিজেরা প্রথমে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, পরে দিয়ে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, পরে দিয়ে কি করেছে, ইসলাম গ্রহণ পরে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। তো আমাদের যেই হাদিস থেকে যে আমরা পেলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসেন, এটা আমরা আল্লাহ হাসেন যে এই দুই ব্যক্তি একে অপরকে খুন করে দুজনে কি জান্নাতে যায়। তারপরে যে হাদিসটি এনেছেন, হাদিসটি হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশ্চর্য হন, আশ্চর্য নিয়ে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আশ্চর্য আমাদের মতো নয়, মানে আশ্চর্যটি হলো দু প্রকার। একটা হলো যে কোনো একটা জিনিস আপনি জানেন না, হঠাৎ দেখেছেন, এটা আপনি জানতেন না, এটি নিয়ে আশ্চর্য হওয়া, এটি কিন্তু আল্লাহর সম্পর্কে এটি নিষেধ হতে পারে না, কারণ আল্লাহ সুবহানাহু সব জানেন। মানে আমাদের সময় অনেক সময় আমরা হঠাৎ করে দেখেছি যে জিনিসটি আমরা আগে জানতাম না, তা আমরা আশ্চর্য হই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জানেন। তা আশ্চর্য আরেকটি নমুনা হলো যে দুইজন ব্যক্তি অথবা কয়েকজন ব্যক্তি তারা সবাই একরকম চলে, কিন্তু আরেকজন ব্যক্তি সে একটু অন্যরকম। আপনি এটা দেখেই আশ্চর্য হলেন। এইটা আল্লাহ, এইটা হলো এরকম আশ্চর্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জানেন, কিন্তু ও ওর আমলটা দেখে আল্লাহ খুশি হলেন, আশ্চর্য হলেন। তার উদাহরণটা আমি দিব। তো এখানে হাদিসে আসছে যে আজিবা রব্বুনা মিন কুনুতি ইবাদিহি ওয়া কুরবি গায়রিহি, অন্যরকম রিওয়ায়াত আছে যে ওয়া কুরবি খাইরিহি ইয়ানযুরু ইলাইকুম আজিলিনা কানিতিনা ফায়াযাল্লু ইয়াদহাকু ইয়ালামু আন্না ফারাজাকুম কারীব।
এই হাদিসটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশ্চর্য হন, আশ্চর্য হন এমন কিছু তার বান্দাদের অবস্থা দেখে। কিছু কিছু বান্দাদের অবস্থা দেখা যায় যে তাদের অবস্থা খুবই খারাপ, আজিলিন অবস্থা খুবই খারাপ, তারা নিরাশা হয়ে যায় যে আল্লাহ কি অবস্থা আমাদের, বিভিন্ন ওদের অবস্থা খারাপ একদিকে, আবার তারা অবস্থা খারাপ এত বেশি সময় নিচ্ছে, তারা নিরাশা হয়ে গিয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অবস্থা দেখে হাসতেছে যে ওদের আল্লাহ দেখতেছে যে তাদের এই মানে যে সমস্যা, তাদের যে সমস্যা আছে এই সমস্যাটা খুব নিকটেই তাদের থেকে চলে যাবে। তারা তো জানে না, তারা নিরাশ হয়ে গেছে, আল্লাহ তো জানে তাদের এই সমস্যাটা খুব নিকটেই তাদের থেকে চলে যাবে। আল্লাহ তাদেরকে দেখে আশ্চর্য হন যারা এখন নিরাশা অবস্থায় আছে, কিন্তু তাদের থেকে এই তাদের অবস্থাটা খুব নিকটে কি চলে যাবে। তো আমাদের হাদিসটিকে আমরা পেলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আশ্চর্য হন, আশ্চর্য হন। কিন্তু আশ্চর্যটা কি? এটি যে আল্লাহ জানে না তা না, আল্লাহ জানেন, কিন্তু তাদের অবস্থা দেখে আল্লাহ আশ্চর্য হয়েছে। যেমন আমি বলেছি যে আরেকটা হাদিস বলবো, এই হাদিসটাতে আরো ক্লিয়ার হবে। হাদিসটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে ইন্নাল্লাহা লা ইয়াজাবু মিনাশ শাব লাইসাত লাহু সাবওয়া। ইমাম আহমদ এই হাদিসটি রিওয়ায়াত করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশ্চর্য হয় এমন এক যুবক যুবকের প্রতি, যেই যুবক নাকি তার কোনো হারাম কাজ থেকে যে নাকি দূরে থাকে, হারাম কাজের প্রতি তার এত বেশি মানে আগ্রহ থাকে না, হারাম কাজ থেকে সে দূরে থাকে। এই ধরনের যুবক থেকে যুবকের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশ্চর্য হন। কারণ হারাম কাজটি যুবকের করতে বেশি সহজ, এবং যুবকরা হারাম কাজ মানে আল্লাহ যেসব কাজ নিষেধ করেছেন এই ধরনের কাজ যুবকের দ্বারা হওয়ার সম্ভাবনা বেশি। কারণ মানুষ যখন নাকি বয়স হয়ে যায়, বিভিন্ন অসুখ থাকে, তখন হারাম কাজ অনেকজন করতে ইচ্ছে করলেও পারে না অথবা ইচ্ছা করে না। কিন্তু যুবক যুবক তার শক্তি আছে, যা ইচ্ছা তা করতে পারে। এই সময়ও সে কি আল্লাহকে ভয় করে করে না।
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দেখে আশ্চর্য হন। কারণ এখানে আশ্চর্য হওয়ার অর্থ হলো যে এখানে এই যুবকের মতো আরো অনেক যুবক তারা আল্লাহর হারাম কাজ করছে, আল্লাহর বিভিন্ন অর্ডার মানতেছে না, কিন্তু এই যুবক সে ওগুলো করতে তার সক্ষম, তাও সে করে না, আল্লাহকে ভয় করে। আপনি মসজিদে যখন যাবেন দেখেন যে অনেক সময় মসজিদের প্রথম কাতারে সব বুড়া, কিন্তু জোয়ান সে তাও প্রথম কাতারে থাকে, তাকবীরাতুল ইহরাম তার মিস হয় না। বুড়ারা তো যাবেই, কিন্তু যখন নাকি জোয়ান যাবে, এটা এই ধরনের জোয়ানকে আল্লাহ আশ্চর্য হয়ে যান। মোবাইলে অনেক সময় খারাপ ছবি আসে, বুড়ারা তো ঠিক আছে দেখবে না, কিন্তু জোয়ান সে তাও খারাপ ছবি দেখে না। যখন নাকি এই যুবক আল্লাহর আদেশগুলো মেনে চলবে এবং আল্লাহর হারাম থেকে দূরে থাকবে, এই ধরনের যুবকের প্রতি আল্লাহ সুবহানাহু আশ্চর্য হয়ে যান। তা আমাদের এই সমস্ত হাদিস আমরা জানবো, জানার উদ্দেশ্য এক যে আমরা আমলও করব। যারা নাকি আমাদের এখানে সবাই যুবক আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করব যে আমাদের এই জোয়ান কি অবস্থায় আমরা আল্লাহকে, আল্লাহর যেসব অর্ডার আমরা মেনে চলবো, যে সমস্ত নিষিদ্ধ কাজ আমরা বর্জন করব। এবং যে হাদিস থেকে যেটা আমরা আমাদের মেন উদ্দেশ্য যে আকীদা সম্পর্কে যে আমরা জানতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আশ্চর্য হন। আমরা জানতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হাসেন, আল্লাহ হাসেন, আল্লাহ হাসেছেন। যে হাদিস কথা বলেছে যে দুইজন ব্যক্তি অবস্থা থেকে আল্লাহ হাসেন, দুজনই একজন খুন করেছে, খুনিও জান্নাতে যাবে, যাকে খুন করে সে জান্নাতে যাবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আশ্চর্য হন, এবং উনার আশ্চর্যটা মাখলুক আমাদের আশ্চর্যের মতো নয়। এবং উনার আশ্চর্য যে বলেছে যে এই ধরনের আশ্চর্য নয় যে উনি অতি জানতেন না, এই ধরনের উনি জবাব জানেন, কিন্তু উনি আশ্চর্য হন এভাবে যে অনেক যুবকরা একরকম, কিন্তু এই যুবক যে নাকি তার কাছে সব রকম শক্তি থাকা সত্ত্বেও সে আল্লাহর হারাম কাজ থেকে দূরে থাকতেছে, সে আল্লাহর আদেশ মেনে চলতেছে, এই ধরনের যুবককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশ্চর্য হন।
সেজন্য ভাইরা, আমরা যেসব যুবকরা আল্লাহ দ্বীনের উপর থাকে তাদেরকে আমরা আরো উৎসাহ দিব। অনেক সময় অনেক পিতা মাতাও ছেলেকে তাদের সন্তানকে উৎসাহ দেয় না, বলে তুই এখনো জোয়ান, এখন দরকার আছে নি তার তত্ত্ব করে না। বালেক হয়েছে, তার উপরে ইসলামের সব হুকুম আহকাম তার পালন করতে হবে। মেয়েদেরকে উৎসাহ দেওয়া, আল্লাহ দ্বীনের উপরে থাকলে তাদেরকে আরো উৎসাহ দেওয়া, ছেলেদেরকে আরো উৎসাহ দেওয়া। পিতামাতা অনেক সময় উৎসাহ তো দেয় না, আরো মানা করে। সেজন্য ভাইরা আমরা আহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত হাদিস বলেছে আমাদেরকে, ওই সমস্ত হাদিসের উপর আমরা আমল করতে চেষ্টা করবো এবং আমাদের যে আকীদা সম্পর্কে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি আরো সিফাত আমরা জানতে পারলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে আল্লাহর সিফাত, আল্লাহর নাম সম্পর্কে আরো জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।